আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আছি শেরপুর জেলার কৃষি ইনস্টিটিউটের একটা পরিত্যক্ত বিল্ডিং। এটা হচ্ছে প্রায় আপনার 100-150 বছর পূর্বে। বর্তমানে এইটার ভিতরে প্রবেশ নিষেধ, সংরক্ষিত এলাকা। আমি দেখাচ্ছি আপনাদের বাইরে থেকে। এটা অনেকে রাজবাড়ি নামেও চিনে, শেরপুর রাজবাড়ি নামে অনেকে চিনে। আপনি একটু কথা বলবেন? তো এখানে যদি কখনো আমি সুযোগ পাই তাহলে আপনাদেরকে দেখাবো। আর যারা শেরপুরে ঘুরতে আসবেন অবশ্যই কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউটে এসে এই পরিত্যক্ত ইভেন এত প্রাচীনতম একটা স্থাপত্য আপনারা কিন্তু চাইলে দেখে যেতে পারেন। জায়গাটাতে আসলেই গা থমথম করে, এত নিরিবিলি পরিবেশ এবং এখানে যে গাছপালা, এখানে মনে হয় যে অনেক পরিত্যক্ত ভুতুড়ে বাড়ির মতো। ওকে।